প্রথমেই সকলকে জানাই শুভ নববর্ষ। নতুন বছর সকলের অনেক অনেক ভালো কাটুক। আমার বড়দেরকে আমি জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই অনেক ভালোবাসা। নববর্ষের প্রথম দিনে অর্থাৎ আজকে দুপুরবেলা আমার মা বাঙালিয়ানায় ভরপুর নানা রকমের খাবার রান্না করেছিল, আর সেই সমস্ত রান্নার রেসিপি নিয়েই চলে এসেছি আমি আপনাদের কাছে। সবার প্রথমেই করবে লাউয়ের খোসা ভাজা। তার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছে আর তার মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছে। এরপর এর মধ্যে ঝিরিঝিরি করে কেটে রাখা লাউয়ের খোসা আর খোসা সমেত আলুও কেটে নিয়েছে একদম ঝিরিঝিরি করে, সেটা দিয়ে দিচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেবে স্বাদ অনুযায়ী নুন। এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবে জিরে আর কাঁচা লঙ্কা বাটা। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই রকম অনুযায়ী ঝাল দিয়ে নেবেন। এইবার খানিকক্ষণ সময় ধরে ভালো করে এটাকে কিন্তু ভেজে নিতে হবে। বিরিয়ানি, মাংস, পোলাও এগুলো তো সবসময় প্রায় এখন খাওয়া হয়েই থাকে, তাই আজকের দুপুরের মেনুটা একটু অন্যরকমই হয়েছিল। আর কথা বলতে বলতে দেখুন একটু নেড়ে চেড়ে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিল। এইবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, ওই মিনিট পাঁচেকের জন্য। তারপর ঢাকনা খুললে যখন আলু আর লাউয়ের খোসাটা সেদ্ধ হয়ে আসবে তখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে এরকম ভেঙে ভেঙে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি ভালো হবে। রান্না প্রায় শেষের দিকে চলে এসেছি। এইবার এর মধ্যে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে হবে। আর সবশেষে নামানোর আগে সামান্য একটু চিনি ছড়িয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে লাউয়ের খোসা ভাজা। প্রথম রান্না তো তৈরি হয়ে গেল, এইবার দ্বিতীয় রান্নার দিকে যাওয়া যাক। আমাদের দ্বিতীয় রান্না ছিল চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। চলুন এবার সেই রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিতে হবে। বাঙালি মানেই কিন্তু প্রতিটি রান্নাতেই ব্যবহার করে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তাতে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে। আর এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে রাঁধুনি। তেজপাতা, শুকনো লঙ্কা আর রাঁধুনি ভাজা হয়ে গেলে একদম ঝিরিঝিরি করে কেটে রাখা লাউ দিয়ে দিতে হবে। প্রথমে সামান্য কিছুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবেন, এরপর বাকি লাউ দিয়ে দেবেন। তারপর সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে নেবেন। আপনাদের নববর্ষ কেমন কাটলো আর আপনারা আজকে বাড়িতে কী কী রান্না করেছিলেন আমাদের কমেন্ট করে জানাবেন। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিল। আর তারপরে দিয়েছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। কিছুক্ষণ সময় ধরে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপর ঢাকনা খুলে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মিনিট দুয়েকের জন্য ঢাকা দিলেই কিন্তু লাউ সেদ্ধ হয়ে যাবে। এরপর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আরেকটু কিছু সময় ধরে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপর ঢাকনা খুলে আবারও একটু ভেজে নিতে হবে যতক্ষণ না লাউয়ের জলটা শুকিয়ে আসছে। এরপর এর মধ্যে আরেকটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে।
সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে হবে। তারপর আবারও সবটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। প্রায় কিছুক্ষণ এরকমভাবে রান্না করলে কিন্তু তৈরি হয়ে যাবে লাউ চিংড়ি বা চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট। যখন দেখবেন এরকম তেল ছেড়ে আসছে তখন বুঝতে হবে আমাদের লাউ ঘন্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর আমাদের তৃতীয় রান্নার দিকে যাওয়া যাক। আজকের তৃতীয় রান্না ছিল দই কাতলা। চলুন শুরু করা যাক। প্রথমে কাতলা মাছের পিসগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর আজকের এই দই কাতলা কিন্তু সাদা তেলেই করব। প্রথমেই কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিল। তেল গরম হয়ে গেলে এবার একে একে মাছের পিসগুলোকে ভেজে তুলে নেব। যেহেতু দই কাতলা করব তাই মাছের পিসগুলোকে কিন্তু বেশি কড়া করে ভাজবো না, অল্প একটু হালকা ভাজলেই হয়ে যাবে। এরপর ওই একই তেলেই দিয়ে দেব তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর এরপর দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের গন্ধটা ছেড়ে যাচ্ছে। আর তার মধ্যে একটু স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু চিনি দিয়ে দিতে হবে, তাতে পেঁয়াজের রঙটাও খুব ভালো হবে। এইবারে ওই ধরুন 4-5টা মতন রসুনের কোয়া আর একটুখানি আদা আর 4-5টা মতন কাঁচা লঙ্কা বেটে নিয়েছে, সেই মশলাটাই দিয়ে দিল। তারপর এর মধ্যে চার মগজ আর কাজু বাদাম বাটাও দিয়ে দিল। আর বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিল। এইবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে ফেটানো টক দই দিয়ে দিতে হবে। এইবার সবটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপর এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিতে হবে। আপনারা তো জানেনই আমরা আমাদের প্রতিটি রান্নাতেই কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করে থাকি। আর যেই বাটিতে করে টক দই ফেটিয়েছিল সেই বাটিটা ধুয়েও কিন্তু জলটা দিয়ে দিচ্ছে, কারণ অনেকটা দই ওর মধ্যে লেগেছিল সেই কারণে। তারপর সবটা একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। যখন ঝোলটা ফুটে উঠবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কাতলা মাছগুলোকে ছেড়ে দিতে হবে। মাছ দেওয়ার পরে এরপর এর মধ্যে দিয়ে দেবে স্বাদ অনুযায়ী নুন। আপনাদের আমাদের প্রতিটি রান্না কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে এর মধ্যে কিন্তু গরম মশলা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিল। তারপর এর মধ্যে দিয়ে দিল 3-4টে চেরা কাঁচা পাকা লঙ্কা আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিল, যাতে সমস্ত মশলার স্বাদ মাছের মধ্যেও ঢুকে যায়। আর সবশেষে নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে দই কাতলা। পয়লা বৈশাখ বলে কথা, আর একদম অনুষ্ঠান বাড়ির মতন যখন সব কিছু রান্না হচ্ছেই, বাঙালিয়ানায় ভরপুর তো আছেই, আর সেইখানে যদি সবশেষে চাটনি না থাকে তাহলে কি খাবার জমে? একদমই জমবে না। তাই আজকের রান্না আমের চাটনি দিয়েই কিন্তু শেষ হবে। আজকে মা করেছিল কাঁচা আমের চাটনি। চলুন শুরু করা যাক। কড়াইতে সামান্য একটু সর্ষের তেল গরম করে তাতে পাঁচফোড়ন দিয়ে দেবেন। এরপর এর মধ্যে বড় বড় করে টুকরো করে কেটে রাখা কাঁচা আম দিয়ে দেবেন। আর তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন।
তারপর সবটা ভালো করে নেড়েচেড়ে মানে আমটাকে একটু ভেজে নিতে হবে। এরপর পরিমাণ মতন জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আম তো খুব একটা বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। তারপর ঢাকনা খুলে দেখবেন আম সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নেবেন, কারণ যে কাঁচা আম একটু তো টক হবেই, সেই কারণে মিষ্টিটাও কিন্তু একটু বেশি প্রয়োজন। তাই এই ছোটো বাটির এক বাটি, তারপর আরেকটু হাফ বাটি পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছে। এইবার সবটা ফুটে উঠলেই কিন্তু তৈরি হয়ে যাবে কাঁচা আমের চাটনি। আমাদের আজকের সবকটি রান্না তো শেষ হয়ে গেল। আপনাদের প্রতিটি রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আবারও চলে আসব অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।